ওই পায়ে গেছি, ওই পায়ে গেছি রে ভাই, এই শিল্পী ভাইরে পায়ে গেছি। এই শিল্পী ভাই আমার দেখে ওই কি আমার তো ভাইরাল করে দিচ্ছেন, আমার লগে সবাই ছবি তোলে। এই ছবি তোলে তোমার লগে কেডা কেডা ছবি তুলছে?
এই ক্যামেরাম্যান চা দোকান এই কেল্লা বেচে এগুলো।
সবাই ছবি তুলতেছে। দর্শক, আমাদের ঘুড়ি পেজে এই মিজানুর রহমানের ভিডিও দিয়েছিলাম, তো আমরা সৌজন্যমূলক উপহার সবসময় পাঁচশো টাকা দেই, কিন্তু ওর ভিডিও যখন করছি তখন একটু শর্ট ছিল টাকা। এবার ভাবতেছি ওরে আমি একটা ডিফারেন্ট Game খেলবো, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা দিব ওরে বিজনেস করার জন্য। ও হচ্ছে এই টাকার বান্ডিলে দেখে এমনি করে জিপ লাগা দিয়া, তোমার সাথে একটা Game খেলুম, তুমি যদি তিনটা গানের শুরু করতে পারো তাহলে তোমার এই পাঁচ হাজার টাকা দিয়ে দেবো ব্যবসা করার জন্য। কি করার জন্য?
একটা ছোটখাটো ব্যবসা। আই আইলে এঙ্কা ঘর আগরে ডিলা দেন পারো, আই তো বুঝরে বিয়া গিন মানা গুলে আন্নু আসব দিন হন দিন, মানা গুলে আন্নু আসব দিন হন দিন।
তালি হয়ে যাবে একটা। অলরেডি একটা জিতে গেছে, আরেকটা বলবো, এটা তোমার যে পারতে হইব, ঠিক আছে? কও কও কও।
মধু আরে মধু হই হই আরে বিষা বাইলা, মধু হই হই আরে বিষা বাইলা, কোনে হারনে ভালোবাসার দাম দিলা, তুই কোন দূষণ পাই ভালোবাসার দাম দিলা।
এই দুটা পারে গেছে, তালি হবে একটা, তালি হবে একটা। তোমার আম্মু আব্বু কেউ আছে জায়গায়?
ওই তো ওইদিকে আমের ব্যবসা করে আর পানের ব্যবসা।
কি দোকান, কি দোকান? আমের ব্যবসা করার কি ব্যবসা?
পান।
তাহলে আরেকটা গান পারতে হইব কিন্তু।
আমার বন্ধু চিকন, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি
ওরে পরের ঘরে তোমারে বাসরিয়া,
দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
তালি হয়ে যাবে, তালি হয়ে যাবে। আজকে জিতে গেছে মিজানুর রহমান, আজকে কিন্তু পাঁচ লাখ টাকা জিতে গেছে। আর আমার দোকান কোনটা? চলো চলো। আচ্ছা খারাপ খারাপ খারাপ, শুনেন, ওই আমগুলোকে একটা Game খেললে এই যে পাঁচ হাজার টাকা জিতছে। হ্যাঁ, পাঁচ হাজার টাকা আমি কেন দিচ্ছি জানেন? ও তো গান গায় তাই না? আমি চাচ্ছি যে এই পাঁচ হাজার টাকা দিয়া সাগরপাড়ে ব্যবসা বাণিজ্য করা যায়, তাহলে ভালো হয় না?
ব্যবসা মনে করো মানে কানা টানা আনি দিম, আমার তো ব্যবসা আছে।
আপনার তো ব্যবসা আছে অলরেডি আছে, ওই ব্যবসার সাথে আর বড় করেন ব্যবসাটা, ঠিক আছে? মিজানুর রহমানের জন্য। মিজানুর রহমান হচ্ছে ওর আম্মার হাতে তুলে দিচ্ছে। যাই হোক, ব্যবসা বাণিজ্য বড় করে টাকাটা সঠিক জায়গায় লাগাইবেন, আমার অনুরোধ। আমাদের আসলে সময় নাই যে একটা ব্যবসা ধরাই দিব। এই মিজানুর রহমানের জন্য তালি হয়ে যাক একটা।
এই যে টাকার উৎসটা, এটা হচ্ছে কে এস কারভেলি। আমাকে স্পন্সরের জন্য তিরিশ হাজার টাকা দিয়েছিল, আপনারা দেখেছেন। পনেরো হাজার টাকা একটা রিক্সাওয়ালা ভাইকে দিয়েছিলাম, পাঁচ হাজার টাকা দিয়েছিলাম বাদামওয়ালাকে, সাইফুলকে দিয়েছিলাম পাঁচ হাজার, আর এই মিজানুর রহমানকে দিয়ে দিলাম পাঁচ হাজার। দর্শক, আপনারা যারা বড় বড় স্পন্সর আছেন, আপনারা এগিয়ে আসেন, আপনার প্রতিষ্ঠান আমরা প্রচার করে দিব। আমি হচ্ছে ওই টাকার মাধ্যমেই এই মানুষগুলোকে সহযোগিতা করতে চাই এবং তাদের জীবন জীবিকা আরো সহজ করে দিতে চাই আপনাদের স্পন্সরের টাকাটা দিয়ে। আর দর্শক, এই যে টাকা দিচ্ছি বা কাজ করছি, এগুলো কিন্তু আসলে আমার দ্বারা সম্ভব না, আমি বা আমরা সম্ভব না। শুধুমাত্র আপনারা সবাই যে ভিডিও দেখেন, আপনারা শেয়ার দেন লাখ লাখ, তার জন্য হচ্ছে এই কাজগুলো সম্ভব হচ্ছে। দর্শক, যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর কেএস কারভেলি পেজের লিংক দেওয়া আছে, আপনারা সবাই তাদের পেজটা ফলো দিয়ে আসবেন। এবং সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি কিনতে চান তাহলে একটা ট্রাস্টেড শপ, তারা ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো রাখে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।